ভাই মির্জা সিনেমায় কারো তো একটা ক্যামিও থাকবেই থাকবে, সে দেবদা হোক, সে জিদ্দা হোক, সে মিঠুন স্যার হোক, সে প্রসেনজিৎ হোক, সে যিশু সেনগুপ্ত হোক, কেউ না কেউ থাকবে, বড় কোনো হিরো বা বড় কোনো সুপারস্টার থাকবেই থাকবে। কেন এই কথাটা বললাম যে ভাই তোমরা মির্জা সিনেমার ট্রেলার তো রীতিমতো সোশ্যাল মিডিয়া কাঁপিয়ে দিয়েছে, ঠিক আছে? আমাদের মানে সোশ্যাল মিডিয়া খুললে, ফেসবুকে ঢুকলেই এস এসভিএফ বাদে আর বড় বড় যত সব প্রোডাকশন হাউস আছে, সুরিন্দর ফিল্ম বলো, দেবদার প্রোডাকশন হাউস বলো, জিৎদার প্রোডাকশন হাউস বলো, বেঙ্গল টকিজ বলো, সব জায়গায় শুধু মির্জা সিনেমার ট্রেলার, মির্জা সিনেমার ট্রেলার, মানে সোশ্যাল মিডিয়া কাঁপছে। তা তোমরা মির্জা সিনেমার ট্রেলারটা যদি ভালো করে একটু মন দিয়ে দেখো, শেষে অঙ্কুশদার একটা ফাইট শট থাকে, গান ফাইট শট থাকে, তারপর পরে একজনের এন্ট্রি হয়। তো ওই এন্ট্রিটা তো আর অঙ্কুশ দেওয়া হবে না, আর কৌশিক গাঙ্গুলির লুক তো রিভিল করা করে দেওয়া হয়ে গেছে, তাহলে ওটা একটা নেগেটিভ ক্যারেক্টার হবে নিশ্চয়ই। কারণ দেখো অঙ্কুশদা তো মানে গোলাগুলি করলো, অ্যাকশন ট্যাকশন করলো, তারপরে যে ক্যারেক্টারটাকে দেখানো হয়েছে সে ক্যারেক্টারের লুক দেখানো হলো না কেন তোমরা বলো? অঙ্কুশদা তো হবেই না, কারণ অঙ্কুশদার এদিকে লুক টুক রিভিল করে দেওয়া হয়ে গেছে। কৌশিক গাঙ্গুলি ভিলেন এই সিনেমার, তারও লুক দেখানো হয়ে গেছে। তা এই ক্যারেক্টারটার লুক ডেকে রাখা হলো কেন তোমরাই বলো? দেখবে বিভিন্ন অ্যাঙ্গেলে শট নেওয়া হয়েছে, কিন্তু এমনভাবে শটগুলো নেওয়া হয়েছে যে কেউ বুঝতে পারবে না যে এটা কে, এটা দেব নাকি জিৎ নাকি মিঠুন নাকি প্রসেনজিৎ নাকি সোহম নাকি যিশু সেনগুপ্ত, মানে ভাই কনফিউশনে আসি। তা পার্টিকুলার এই বিষয়টা নিয়ে আমি এই ভিডিওতে কথা বলবো, লোকটা কে হতে পারে। এটা নিশ্চয়ই কোনো বড় কোনো সুপারস্টার, বড় কোনো ভিলেন, বড় কোনো স্টার, এটা নিশ্চয়ই। তা না হলে এভাবে শটগুলো নিত না এবং শেষে এটা রাখতো না, মাঝখানে এই দেখিয়ে দিত আর লুকটাও রিভিল করে দিত, ঠিক আছে? সব থেকে বড় কথা হচ্ছে শেষে দেখানো হয়েছে, এই কারণে সন্দেহটা লাগছে যে এখানে কোনো ঘাবলা আছে। তা এটা কে হতে পারে? তা দেখো, প্রথমত একটা বিষয় ক্লিয়ার করে দিই, নাইনটি নাইন পার্সেন্ট চান্স আছে এটা দেব না, ঠিক আছে? দেব ফ্যানটা সাইড হয়ে যাও, কারণ দেখো আমি একজন দেবদার ফ্যান, আমি আমি দেবদার ছায়া দেখলেও বুঝে মানে বুঝতে পারি যে এটা দেব কিনা, ঠিক আছে? এটা দেবদা একদমই হবে না, দেব ফ্যানরা সাইড হয়ে যাও। এবার আসি জিৎদার ফ্যানেদের কাছে। এখানে আমার একটু ডাউট লাগছে, জিৎদাও হতে পারে। জিদ্দা দেখবে শুটবুট পরলে অনেকটা এরকম লাগে, যে শটটা নেওয়া হয়েছে এই শটের সঙ্গে যে কোনো জিৎদার এক শুটবুট পরা মানে লুকের সঙ্গে মানে মিলাও, পিছন থেকে কোনো যদি জিৎদার লুক থেকে থাকে মিলাও, দেখবে অনেকটা মিলে যাবে। আমার জিদ্দা জিৎদাও মনে হচ্ছে, কারণ আমরা সবাই জানি যে জিদ্দা চেঙ্গিস টু আসার সম্ভাবনা আছে। তা হয়তো এই মির্জার সঙ্গে চেঙ্গিসের একটা লিঙ্ক থাকবে, চেঙ্গিস টুর লিঙ্ক থাকবে, অথবা অথবা মির্জা টুর সঙ্গে চেঙ্গিসের লিঙ্ক থাকবে, ঠিক আছে? চেঙ্গিস মির্জা টুতে মানে ভিলেন হিসেবে কাজ করবে, এটাও হতে পারে। অথবা প্রসেনজিৎ স্যারও হতে পারে, কারণ প্রসেনজিৎ স্যারের দাঁড়ানোর স্টাইলও কিন্তু অনেকটা এরকম, ঠিক আছে? মানে ডিরেক্টর, মির্জা সিনেমার ডিরেক্টর এমনভাবে শটগুলো নিয়েছে যে ভাই কেউ ধরতেই পারবে না। দেখো মানে বর্তমানে এই ক্যারেক্টার নিয়ে অনেক জলগোলা চলছে, অনেক অনেকজনের নাম উঠে আসছে, বাট দুজন হওয়ার ও প্রবল চান্স আছে। এই দুজনের বাইরে আমার গাট ফিলিং যেটা বলছে, এই দুজনের বাইরে আর কেউ যাবে না। একটা আমাদের জিদ্দা এইট্টি পার্সেন্ট বললাম, অথবা প্রসেনজিৎ স্যার নাইনটি পার্সেন্ট বললাম। এই দুইজনের এই দুইজনের থাকার চান্স প্রবল। তাছাড়া লুকটা দেখে আমার মনে হচ্ছে না যে এটা দেবদা বা এটা যিশু সেনগুপ্ত, একদমই মনে হচ্ছে না। তোমাদের গাট ফিলিংস কী বলে যেটা কে হতে পারে? আর যে ডিরেক্টর ভাই, তার মাথায় ভাই ট্যালেন্ট আছে, এটা এমনভাবে ভাই মানে এডিটিং করেছে এবং এমনভাবে ক্যামেরা অ্যাঙ্গেলটা নিয়েছে যে সবার ভাই সিনেমা হলে সিনেমাটা দেখতে যেতে হবে। মানে দেব ফ্যানরাও সিনেমাটা দেখতে যাবে। এখনও তো দেখো আমার কথা তো হবে না, দেবদাও হতে পারে, আমি ভুলও প্রমাণ প্রমাণিত হতে পারি যদি হলে গিয়ে দেখি না এটা দেবদা, ঠিক আছে। তাই এমনভাবে ডিরেক্টরটা এডিটিংটা করেছে, ক্যামেরা অ্যাঙ্গেলগুলো ধরেছে যে সবাই ভাই সিনেমাটা দেখতে যাবে। দেব ফ্যানরাও দেখতে যাবে যাদের ফার্স্ট ডে ফার্স্ট শো দেখার ইচ্ছা আছে, আর যারা দেবদার ফ্যান, যারা যারা জিৎদার ফ্যান, তারা তো সিনেমা এলেই ফার্স্ট ডে ফার্স্ট শো যায়, তারা আগে দৌড় দেবে যে যদি দেবদার ক্যামিও থেকে যায় তাহলে হলে গিয়ে সিটি মারবো, যদি জিৎদার ক্যামিও থেকে যায় তাহলে হলে গিয়ে সিটি মারবো, যদি প্রসেনজিৎ স্যার হয় তাহলে প্রসেনজিৎ স্যারের ফ্যানেরা হলে গিয়ে সিটি মারবে। এই ধান্দায় ভাই সবাই সিনেমা হলে দৌড় দেবে। তোরা কততে সিনেমা দেখতে যাবি না, তোদের সিনেমা দেখতে যেতেই হবে, যেতেই হবে। কারণ ডিরেক্টর তো ভাই অন্যরকম গেম খেলেছে, অঙ্কুশ দা তো অন্যরকম গেম খেলেছে। এবং সবথেকে বড় কথা হচ্ছে অঙ্কুশ দা তোমাকে স্যালুট, স্যালুট অঙ্কুশ দা, যেটা কেউ পারলো না সেটা তুমি করে দেখালে। মানে শুধু এসভিএফ বাদে পুরো বাংলা ইন্ডাস্ট্রিকে তুমি এক করলে, বাংলা ইন্ডাস্ট্রি সব বড় বড় প্রোডাকশান হাউসকে তুমি এক করলে। আর প্রমোশন স্টাইলটা দেখে আরও অবাক হলাম, ভাবতে পারছো আজ অবধি একটা ট্রেলার এতগুলো প্রোডাকশন হাউস থেকে ভাই আসেনি বাংলা সিনেমার ইতিহাসে এই প্রথম। আমি তো বললাম যে দেবদার চ্যানেল থেকে, জিৎদার চ্যানেল থেকে, বেঙ্গল টকিজ থেকে, সুন্দরবন ফিল্ম থেকে, আরও অনেক চ্যানেল থেকে এসেছে, আমি জানি না, এই চারটে আমি জানি, দেখেছি আমি ইউটিউবে। তা পুরো বাংলা ইন্ডাস্ট্রিকে এক করে দিল, বড় বড় প্রোডাকশন হাউসকে এক করে দিল। এসভিএফ এর কথা বাদ দিলাম, ঠিক আছে, এসভিএফ কে নিয়ে আমি আর এখন কিছু বলতে চাই না, ও ভাই গেছে, ও ও ও প্রোডাকশন হাউস আর চলে না এখন, ঠিক আছে, ওটা বাদ, ওটা এখন আমি মানি না যে বড় প্রোডাকশন হাউস। তা অঙ্কুশদা তোমাকে স্যালুট। তা তোমাদের কি মনে হয় ক্যারেক্টারটা কেউ হতে পারে? ভালো ভালো যথাযথ যুক্তি দিয়ে আমাকে কমেন্টে জানাও। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো। তোমাদের ভালোবাসা বা অনেক দূর এগিয়ে যেতে চাই। তাই দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।